অস্থায়ী স্ট্যান্ডে স্থায়ী দুর্ভোগ, পরিকাঠামোর অভাবে নাকাল বাস কর্মীরা। ছবিটা তুলে ধরছি হুগলির আরামবাগের কালীপুরের। জানা গেছে, আরামবাগের রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের একাংশ ভেঙেছে, তার কারণে যাত্রীবাহী বাস ওই সেতুর ওপর দিয়ে যেতে পারছে না। তাই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ার গাড়ি কালীপুরের অস্থায়ী বাস স্ট্যান্ড থেকেই ছাড়ছে, কিন্তু সেখানে সেভাবে পরিকাঠামো নেই। বাসকর্মীরা বলছেন এই জায়গায় থাকতে অসুবিধে হচ্ছে, রোজগারের থেকে খরচ বাড়ছে, শৌচালয়ে যেতে গেলে বেশি টাকা দিতে হচ্ছে। পাশাপাশি ওই এলাকায় একবেলা হোটেলে খেতে হলে সেখানে প্রায় নব্বই টাকা মতো চলে যাচ্ছে। ক্ষোভ উগড়ে দিয়েছেন তারা পুরসভার বিরুদ্ধে। অন্যান্য জায়গায় তো শৌচালয়ে কম টাকা নেওয়া হয়, সেখানে কি করে এত টাকা নেওয়া হচ্ছে? মানে দশ টাকা পাঁচ টাকা করে নেওয়া হলে দিনে কতবার কত টাকা খরচ হচ্ছে এখানে। এই বিষয়ে বাস ইউনিয়নের সম্পাদিকা তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। পাশাপাশি বলেছেন, বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেলেও তো ব্রিজের কাজ শুরু হয়নি, কি করে সমস্যার সমাধান হবে? এখন যত দিন যাচ্ছে এ প্রশ্নই ঘোরাফেরা করছে।
স্ট্যান্ডে কীরকম
কেন গোটাটাই সমস্যা, আমাদের পায়খানা, বাথরুম বা খাওয়া দাওয়া, জল সব কিছুটাই সমস্যা।
কীরকম
সমস্যা হলে পায়খানা ধরুন হচ্ছে সকাল থেকে তিনবার কোনো স্টাফ যায়, দশ টাকা করে নিচ্ছে।
কোথায় ওটা?
এই শৌচাগার আছে পৌরসভা, দশ টাকা করে নিচ্ছে।
পৌরসভার দশ টাকা করে।
ডিম ভাত আশি টাকা, পাঁচ ভাত নব্বই টাকা, ঠিক আছে।
তা
এক তো আমাদের বেতন কমে গেছে, তারপর গাড়ির বাজার নাই, এমনিতেই হচ্ছে বেতন কমিয়ে দিয়েছে মালিকরা। এবার আমাদেরকে ছেড়ে পালিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই।
খাওয়া দাওয়া কোথায় নিচ্ছে এখানে?
খায় হোটেলে তো ভাত নব্বই টাকা, ডিম ভাত আশি টাকা,
কত টাকা মাছ ভাত? আশি টাকা। আর শৌচাগারে যদি আপনি মাইনাসে যান,
সব ওই দশ টাকা পাঁচ টাকা, এক্সট্রা পাঁচ টাকা, পায়খানা পায়খানাতে দশ টাকা।
প্রস্রাবে গেলে আপনার পাঁচ টাকা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, দশ টাকা নেবে, পায়খানা গেলে দশ টাকা নেবে।
ঠিক আছে।
আমি বললাম যে আমরা স্টাফ বা আমাদের তো কনসিডার করতে হবে, বলছে না ওই সব কোনো হচ্ছে পৌরসভাতে কোনো কিছু নেই, পয়সা দিতে হবে।
আপনার নাম?
আর দ্বিতীয় নম্বর হচ্ছে এখানে গাড়ি লাগানোর সমস্যা প্রচুর। স্টাফরা তো শান্তিবাজার লাগিয়ে দশ মিনিট বসবে, সেইটা হচ্ছে পাচ্ছে না।
কেন, কী সমস্যা হচ্ছে?
আরে গাড়ি লাগাবে কোথায়, লাগানোর তো সমস্যা, যে দশ মিনিট বসবে ধরুন, সেইটা কোনো হচ্ছে কেন টাইম নেই।
আপনার নাম?
তিরু সাঁতরা
কোন গাড়ি স্টাফ?
রকি গাড়ি স্টাফ।
কত টাকা নেয়?
দশ টাকা,
আর পেচ্ছাপ গেলে পাঁচ টাকা।
পাঁচ টাকা
আপনাদের তাহলে খরচ কী হারে বাড়ছে?
খরচ বাড়ছে ভালো।
বাড়ছে প্রচুর, অসুবিধা হচ্ছে না?
হুম, দশটা পনেরো টাকা করে খরচা। সারাদিনে যদি দুবার পায়খানা যায় দশ কুড়ি টাকা, পেটটা সারাদিনে পয়সা দিতে কী হবে?
এদিকে আমার ঢুকে যায়, প্রচুর সমস্যা হয় দাদা।
হুম, প্রচুর সমস্যা।
দাদা আপনার নাম?
মিন্টু।
তাদের অভিযোগ যে যা টাকা উপার্জন হচ্ছে তা খরচাই হয়ে যাচ্ছে, কি বলবেন এ বিষয়ে? আপনি একটা সম্পাদিকা হয়ে বাস অ্যাসোসিয়েশনে।
আচ্ছা, আমি প্রথমেই জানবো এই অভিযোগটা কোথাকারের? আমাদের এখন দুটো পার্কিং হয়েছে কালীপুর।
কালীপুর অস্থায়ী।
কালীপুরের যারা শ্রমিকরা রয়েছে তারা আমাদের কাছে অভিযোগ করেছে যে ম্যাডাম, আমরা এখানে টয়লেট করতে গেলে পাঁচ টাকা, পটির জন্য দশ টাকা এবং স্নান করতে গেলে না জানি ক টাকা। এবার ওদের যেহেতু স্টাফেদের জীবনধারা আমাদের সাধারণ মানুষের মতো নয়, ওরা যে জল পায় সে জলই খায়, যেখানে পারে সেখানে থাকে।
হোটেলের খাবার নিত্যদিন খাই, লুজ মোশন ওদের হয়েই থাকে। একজন স্টাফ আমার কাছে অভিযোগ করলো আজ নাকি তার পাঁচ থেকে সাতবার পটি হয়েছে। তাহলে দশ টাকা যদি পটির জন্য হয় তার ষাট টাকা ওখানে চলে গেছে। এখানে কিন্তু মালিক তাকে এই পয়সা বেয়ার করবে না এবং সে মালিকের ওই বিলে এটাকে ফেলতেও পারবে না। তাহলে তাদের অভিযোগ যে ম্যাডাম আমরা খাবো কি, আমাদের ছেলে বউদের খাওয়াবো কি, আর আমাদের থাকবে কি। অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমরা এর সমাধান কেন করতে পারিনি?
পৌরসভা তো বলেছে অনেক কিছু ব্যবস্থা করে দিয়েছে সাধারণ নাগরিকের জন্য, জল দিয়ে দিয়েছে, সব দিয়ে দিয়েছে, কি বলবেন?
সাধারণ আপনারা পরিদর্শনে গিয়ে কতটুকু দেখে এসেছেন আমি জানি না। পৌরসভার কয়েকটা জলের গাড়ি দাঁড়িয়ে আছে, এটা আমিও গিয়ে দেখে এসেছি। কিন্তু বাথরুমে যেটুকুনি শুনলাম পর্যাপ্ত পরিমাণে জল নাকি থাকছে না, সেই কারণে স্টাফেরা গিয়েও পটি পেলেও তাদেরকে ফিরে আসতে হচ্ছে, পটি করতে পারছে না তারা। এবং দুটো পটি থাকার কারণে স্টাফ প্রচুর, সেই দিক থেকেও তাদের অসুবিধা হচ্ছে। আর খাবার দাবারের কথায় আসি, খাবার দাবার নাকি স্টাফেরা যেটা শোনালো, ডিম ভাত খেলে ষাট থেকে সত্তর টাকা, মাছ ভাত খেলে পঁচাশি থেকে নব্বই টাকা। তো ওদের বক্তব্য যে আমরা এখানে কি করব, কি পরিষেবা আমরা যদি নাই পাবো। আর একটা কথা বলি, আমরা মিটিং স্থলে প্রশাসনিক বৈঠকে আমাদের দাবি ছিল যে পঞ্চাশটা গাড়ি থাকার মতো শেড, এটা এসডিপিও জানেন, এটা আইসি জানেন, এটা আমাদের সাংসদ মিতালি বাগও জানেন, প্রত্যেকের সামনেই কথা হয়েছিল যে একটা শেড থাকবে পঞ্চাশটা গাড়ির মতো, সিসিটিভি থাকবে, পর্যাপ্ত পানীয় জল থাকবে, আরও ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজ অবধি চার দিন অতিবাহিত হয়ে গেল, তেরো আটে আমাদের মিটিং হয়েছে, আজকে ষোলো আট, কোনো রকম কোনো নিদর্শন আমরা দেখতে পাচ্ছি না। এবং পিডব্লিউডি প্রত্যেকটা বাস মালিককে অধরাই রেখে মানে মানে জনগণের সঙ্গে প্রতারণা করে ওনারা বাহাত্তর ঘন্টার সময় চেয়েছিলেন ব্রিজের কাজ শুরুর জন্য, কিন্তু বাহাত্তর ঘন্টাও অতিবাহিত হতে চলেছে, কিন্তু ব্রিজে এখনো হাত পড়েনি। সেই কারণে আমাদের গাড়ির খরচা তো এমনিতেই উঠছে না, একটা টিপ গেলে তিনশো টাকা আসছে। এবং এই টিপ খাটার জন্য আমরা ব্যবসা করি কম আর পরিষেবা দিই বেশি, এগুলো জনসাধারণের জানার প্রয়োজন আছে। আমরা লস করে গাড়ি চালাচ্ছি, এমত অবস্থায় যখন পৌরসভা বা পিডব্লিউডি ওনাদের মান্যতার কথা রাখেননি, তাহলে আমরা বাস মালিকরাও ভাববো আমরা আর বাস চালাবো নাকি। আমরাও পনেরো দিন সময় দিয়েছিলাম, কিন্তু আমাদের মনে হচ্ছে পনেরো দিনের আগেই আমরা গাড়ি বন্ধ করে দেবো, কারণ আমরা পাচ্ছি না। আজকে প্রতিটা মালিকের অভিযোগ, এক একজনের যা ছটা গাড়ি দেড় হাজার টাকা করে গাড়ি পিছু ডেমারেজ চার্জ দিতে হয়েছে বাড়ি থেকে। এভাবে চালানো সম্ভব নয়। হয় বিকল্প ব্রিজের ব্যবস্থা করা হোক, আর না হলে গাড়ি বন্ধ থাকবে।
আপনার পরিচয়?
আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ।
জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.